চুরাইবাড়ি থানা পুলিশের নেশা বিরোধী অভিযান ফের সক্রিয় হয়ে উঠেছে। প্রায় পনেরো দিন পর ট্রেনিং থেকে ফিরেই সোমবার একুশ লক্ষ টাকার গাঁজা বাজেয়াপ্ত করলেন উত্তর ত্রিপুরা জেলার চুরাইবাড়ি থানার ওসি সমরেশ দাস। কোরিয়ার সার্ভিসের পণ্য সামগ্রী বহনকারী লরিতে অন্যান্য জিনিসের সাথে লুকিয়ে রাখা গাঁজা বাজেয়াপ্ত করল চুরাইবাড়ি পুলিশ। সেই সাথে আটক করা হয় লরির চালক এবং সহচালককে। জানা গেছে, গাঁজা বোঝাই লরি ত্রিপুরা থেকে বহিরাজ্যে পাচার হবে এমন গোপন খবরের ভিত্তিতে সোমবার থানার নাকা পয়েন্টে ওত পেতে বসে পুলিশ। এমন সময় M H four zero B L seven nine double four নম্বরের একটি দশ টাকার কন্টেনার গাড়ি নাকা পয়েন্টে আসতেই গাড়িটি আটক করে তল্লাশি করলে গাড়িতে থাকা বাঁশের তৈরি জিনিসের মধ্যে লুকায়িত অবস্থায় দশ প্যাকেট শুকনো গাঁজা উদ্ধার করা হয়। দশ প্যাকেটে মোট বাহাত্তর কেজি শুকনো গাঁজা বাজেয়াপ্ত করা হয়, যার বাজার মূল্য আনুমানিক একুশ লক্ষ টাকা হবে বলে জানান পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী। এদিকে গাড়িতে কুরিয়ার সার্ভিসের অন্যান্য পণ্য সামগ্রী ছিল। চালক বিজয় কুমার রেবত এবং সহচালক ইদ্রিস আলীকে আটক করেছে পুলিশ। ধৃতদের বাড়ি আসামে বলে জানা গেছে। চালক জানায়, রাজধানী আগরতলা থেকে গুয়াহাটি নিয়ে যাচ্ছিল গাঁজা সহ অন্যান্য সামগ্রীগুলি। তাদের বিরুদ্ধে এনডিপিএস আইনে একটি মামলা দায়ের করা হয় এবং চুরাইবাড়ি থানায় তাদেরকে নিয়ে জোর জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে পুলিশ।
খবর এসেছিল যে একটা গাড়ি, কন্টেনার গাড়ি সাদা কালারের, সেটার মধ্যে কিছু কন্ট্রাব্যান্ড থাকবে। অ্যাকর্ডিংলি গাড়িটা এখানে চুরাইবাড়ি নাকা পয়েন্টে আটক করা হয়েছিল। গাড়িটা আমরা যে সময় চেক করেছি তখন গাড়ির থেকে সেভেন্টি টু কেজি গাঁজা পাওয়া গেছে। পিকুলিয়ার এই যে বক্সগুলি আছে বাঁশের, এগুলির ভিতর থেকে পাওয়া গেল। এই গাড়ির থেকে আমরা ড্রাইভার এবং অ্যাসিস্ট্যান্ট, ড্রাইভার হলো বিজয় কুমার লেবর, তার বাড়ি আসাম, এবং ইদ্রিস আলী, তারও বাড়ি আসাম, দুইজনকে আমরা অ্যারেস্ট করেছি। মালগুলিকে সিজ করা হয়েছে। আপাতত প্রথম অবস্থায় যেটা আমরা জেনেছি, আগরতলা থেকে মালটা এসেছিল, এটা কুরিয়ার এজেন্সি ডেলিভারি, মালগুলি যাওয়ার কথা ছিল গুয়াহাটিতে। তা আমরা বাকি ইনভেস্টিগেশন করছি। কালোবাজারের মূল্য হবে প্রায় একুশ লক্ষ টাকার মতো।
কত কেজি স্যার?
গাড়ি নাম্বারটা হলো M H four zero B L seven nine double four, মহারাষ্ট্রের গাড়ি।
ধৃতদের কি আজই আদালতে প্রেরণ করা হবে?
কিছু ফর্মালিটি করছি, করে পাঠিয়ে দেবো।